জীবনে বহু মানুষ আসবে, যাবে। মানুষ কথা দিয়েও কথা রাখবে না। মানুষ আপনাকে ঠকাবে। ঠকতে ঠকতে একসময় আপনি এমন হয়ে যাবেন যে আর কোনো কিছুই আপনার ভাল লাগবে না। যাকে আপনি আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছেন সেই আপনাকে পর করে দিয়েছে। যখন যে যেভাবে পেরেছে সেই আপনার মনকে ক্ষতবিক্ষত করে ভেঙে দিয়েছে। আশপাশের মানুষগুলোকে কেমন যেন নীরব ঘাতক মনে হয়। সবাই যে যেভাবে পারছে সেভাবেই যেন আমায় আঘাত করছে। তাই নিজের মন খারাপের কথাগুলো এখন কাউকেই বলতে ইচ্ছে করে না। একাকিত্বের মাঝেই যেন এক অন্যরকম ভালো লাগা কাজ করে। কিন্তু সে একাকিত্বটাই যদি রবের সাথে হয়, তাহলে কতই না সুন্দর হবে সে একাকিত্বের দিনগুলো। দুনিয়ার সবাই ছেড়ে গেলেও যিনি আপনাকে কখনোই পরিত্যাগ করেন না, বরং তিনি আপনাকে তার ভালোবাসার ছায়াতলে বারবারই আশ্রয় দেন। যিনি আপনার সকল মন খারাপের কারণ জানেন, একমাত্র তার কাছেই আপনি আপনার সকল দুঃখ কষ্টের কথা বলুন। তিনি আপনার সকল দুঃখ কষ্টকে এমনভাবে দূর করে দিবেন যেন আপনি কোনো কষ্টই পাননি। একমাত্র তার কাছেই আপনি শান্তি অনুভব করবেন। তাই ফিরে আসুন সে মহান রবের দিকে, যার কাছেই আমাদেরকে ফিরে যেতে হবে। তাই নিড়ে ফেরা হোক আজই, এখনই। এতক্ষণ পর্যন্ত আপনাদের সাথে ছিলাম the star of knowledge team থেকে আমি সাইদ আহমদ ফাহাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।